হ্যালো দর্শক বন্ধুরা, আজ আবার অনেক দিন পর লং ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আর মাছ কী দিয়ে বানিয়েছি জানেন? কচু দিয়ে। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করা যাক। আজ আমি অন্যরকমভাবে এই রেসিপিটি বানিয়েছি, তো পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। এবার গরম তেলে নুন হলুদ মাখানো আর মাছ ভেজে নেব। এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজা মাছগুলি আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। এবার আমি ওই তেলেই নুন হলুদ মাখানো গাটি কচু আলু ভেজে নেব। এবার মিক্সার ব্লেন্ডারে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ও জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মশলাটি পেস্ট হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে কচু আলু নেড়েচেড়ে ভেজে নেব। কচুটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলে তেজপাতা, জিরে ও গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেস্ট করা মশলাটি দিয়ে দেবো। এবার এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার ভাজা কচুগুলি দিয়ে দেবো, দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এবার এতে জল দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। ঝোলটা ফুটে গেলে ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। সব শেষে চেরা কাঁচা লঙ্কা ও ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে কচু দিয়ে আর মাছের তরকারি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি কমেন্টে জানাবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। চেষ্টা করব এরকম ভালো ভালো রান্না আপনাদের কাছে আনার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।